আসসালামু আলাইকুম, চলে এসেছি স্বর্ণিকা কালেকশন অ্যান্ড টেইলার্সে। তো আজকে আমরা হচ্ছে ওনাদের খুব এক্সক্লুসিভ, একেবারে হচ্ছে আনকমন, যেটা মার্কেটে আর কারোর সাথে মিলবে না এমন কিছু ড্রেস কালেকশন দেখাবো। ওনাদের নিজস্ব টেইলার মেকিং ওনাদের নিজস্ব টেইলর। সো ইস্টার্ন মল্লিকায় ওনাদের শোরুমটা পেয়ে যাবেন ভিউয়ার্স। এত এক্সক্লুসিভ, এত ইউনিক ইউনিক আপনার হচ্ছে কোর্স থাকছে, ড্রেস থাকছে আজকের এই ভিডিও জুড়ে। আপনারা হচ্ছে পাইকারি খুচরা কিন্তু আপনারা হচ্ছে দিতে পারবেন, নিতে পারবেন ওনাদের কাছ থেকে। দেখেন আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি একটু ঠিকানাটা দেখিয়ে দিই ফুল ভিডিওতে যাওয়ার আগে। দেখেন স্বর্ণিকা কালেকশন, ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা স্ক্রিনে দিয়ে দিব। ওনাদের শোরুম হচ্ছে 2/47 ইস্টার্ন মল্লিকা, লিফটের দুয়ে, মনে রাখবেন লিফটের দুয়ে আপনার হচ্ছে ফাস্টফুডের পাশে আপনার হচ্ছে এখানে আপনারা এই যে পিছনের যে স্কেলেটারটা আছে এটা দিয়ে উঠলেই কিন্তু, পিছনের স্কেলেটারে উঠলেই কিন্তু ওনাদের শোরুমটা পেয়ে যাবেন। সো এই যে দেখেন কোয়ালিটি দেখেন ফিয়ার্স, ফিয়ার্স এগুলো ধরলে এমনি মন শান্তি হয়ে যায় দেখেন। আর এবার কিন্তু ঈদটা সামারে হবে, সো বুঝতেই পারছেন সামারে হলে কিন্তু এই ধরনের ড্রেসগুলো আপনাদের জন্য অনেক সাপোর্টিভ হবে। পিছনটা দেখি, এটা হচ্ছে পাজামাটা না, পাজামাটার কতটা চড়া দেখেন, দেখতে পাচ্ছেন পাজামাটা কত চড়া, একটা প্লাজো প্যান্ট এসছে। এগুলো হচ্ছে সব ওনাদের নিজস্ব টেলার দিয়ে করা। ওকে, সাইজ কি কি দিচ্ছেন?
38, 42, 46।
38, 42, 46। ফ্যাব্রিক্সটা কি হচ্ছে?
মুসলিম কটন।
মুসলিম কটন। ওকে, আমরা এটার কালারগুলো দেখে নেই। মুসলিম কটনের মধ্যে এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর কিন্তু। 38, 40,
38, 42, 46।
38, 42 এবং 46 সাইজ পেয়ে যাচ্ছেন। মসলিন কটনের মধ্যে এই ড্রেসগুলো দেখানো হচ্ছে, খুব সুন্দর করে লেস করা দেখতে পাচ্ছেন, অসম্ভব আরামদায়ক ফ্যাব্রিক্স। প্রাইস কেমন রাখছেন?
1350।
ওকে, তো ভিউয়ার্স মসলিন কটনের মধ্যে এই কোর্সগুলো আপনারা 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান তারা কিন্তু হচ্ছে ভাইদের সাথে যোগাযোগ করবেন। বিজনেসের জন্য যারা নিতে চান ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, এই যে দেখেন মসলিন কটনের মধ্যে, ঠিক আছে। সাইড থেকে কালারগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন ব্ল্যাক আছে না, একটু ধরেন সাইড করে ধরেন, স্লাইড করে ধরেন, এই দেখেন। ওকে, ঠিক আছে। আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন তাই না?
Design same কালার।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নিচে হচ্ছে যেরকম ঝাড় লেস করা আছে, এটা হচ্ছে স্লিভ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বডিটা সুন্দর। ওকে, এটা দেখেন ডিজাইনটা কিন্তু সুন্দর, আপনার হচ্ছে এরকম লেস করা আছে, হাতায়ও লেস করা আছে।
এটাও কিন্তু কালার গ্যারান্টি হবে আপু, হ্যাঁ, 100% কালার গ্যারান্টি।
এগুলো হচ্ছে 100% কালার গ্যারান্টি মসলিন কটনের মধ্যে। এটা দেখেন, এগুলো সেম ফ্যাব্রিক্সই তো হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেম ফ্যাব্রিক্সই হচ্ছে। ওকে, এই যে দেখেন, আমরা এখন পর্যন্ত কিন্তু কালারগুলো দেখাচ্ছি। আরেকটার পাজামাটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন পাজামাটা, আর এটা হচ্ছে পাজামার এই যে এরকম পুরো ঘেরটা দেখতে পাচ্ছেন, কলি করা আছে। এটা কি কাবলি প্যাটার্নের মধ্যে, তাই না?
হ্যাঁ, এটা আরেকটা
একটু রাউন্ড শেপের মধ্যে। এই দেখেন রাউন্ড শেপের মধ্যে মসলিন কটনের মধ্যেই হচ্ছে। হাতাগুলো একদম ফুল কভারেজ লং থাকবে। এর নেকটা দেখেন, শার্ট দিয়ে এখানে আপনার যেহেতু কাবলি প্যাটার্নের মধ্যে। এটা হচ্ছে প্লাজো প্যান্ট। ওকে, এই যে দেখেন, এটার আরো কালার আছে। ফিয়ার্স কালার কিন্তু প্রত্যেকটাই সুন্দর, আলহামদুলিল্লাহ। লেস করা আছে এবং বিভিন্ন লেসে বিভিন্ন ডিজাইনে থাকছে কিন্তু। এই কালারটাও সুন্দর, দেখি এটা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক প্রিটি, দেখতে পাচ্ছেন। ওকে, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
ঠিক আছে। এটা দেখেন, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে, আপনার মসলিন কটনের মধ্যে। গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা। প্রাইস থাকছে 1350 টাকা। তো ভিউয়ার্স, এখানেও কিন্তু অনেকগুলো ডিজাইন রাখা আছে।
থেকে শুরু করুন।
দেখি ভাইয়া, এটা স্টার্টিং এ এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। আর এটার হাতাটা একটু খেয়াল করবেন, হাতাটা হচ্ছে ডাবল লেয়ারে লেসিং করা। এটা হচ্ছে বডিটা, ফ্যাব্রিক্স কোয়ালিটি তো সেম হচ্ছে, তাই না ভাইয়া? এটা হচ্ছে আপনার নিচের দিকে দুইটা লেয়ারে আপনার লেস করা আছে। পিছনটা দেখি, ব্যাক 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 পার্টেও লেস করা আছে না?
ব্যাক পার্টেও লেস এক্সট্রা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে আপনার পাজামাটা। এই যে দেখেন, এগুলো কিন্তু সামারের জন্য খুবই ভালো হবে, আপনারা পরে কিন্তু অনেক আরাম পাবেন। কালার দেখাবো এটার কি কি কালার আছে। এই যে একটা কালার, ঠিক আছে, এটা একটা কালার সুন্দর, এটা একটা কালার। টোটাল কটা হলো? চারটা কালার না?
চারটা কালার, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা এটার প্রাইস কত দিচ্ছেন, সাইজ কি দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে আপু অনলি 1050।
1050।
হ্যাঁ, আর সাইজটা দিচ্ছি সেম 38, 42, 46।
এটা কি ফ্যাব্রিক্স?
এটা হচ্ছে ভিসকোসের মধ্যে, পাকিস্তানি ভিসকোসের মধ্যে
বিসকস। আচ্ছা, এটা এই ফ্যাব্রিক্সটা পাকিস্তানি বিসকস, এই জন্য এটার প্রাইস হচ্ছে 1050।
1050,
আচ্ছা ঠিক
কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি হবে।
আছে, কালার গ্যারান্টি হবে, ঠিক আছে। আমরা নেক্সট ডিজাইনে চলে যাই।
এখন আরেকটা ডিজাইন, এটা ডিজাইনটা দেখা, কালারটা দেখা। এটা হচ্ছে একটু ফ্রক প্যাটার্নের মধ্যে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাউন্ডের মধ্যে, তাই না?
হ্যাঁ, পুরোটা নিচে খুব সুন্দরভাবে ঘের দেওয়া আছে। জি জি, হ্যাঁ,
এল কাট করা, এল কাট করা, পিছনে বড়, সামনে একটু এরকম ছোট, সামনের দিকে এরকম লেস করা আছে। এখানেও কিন্তু আপনার এরকম কুচি কুচি করা আছে।
এটা স্লিপটা,
এটা হচ্ছে স্লিভটা, দেখতে পাচ্ছেন। ওকে, পাজামাটা দেখি।
এটা হচ্ছে মূলত নর্মাল সালোয়ার, যেটা প্যান্ট মানে প্যান্ট স্টাইলের।
নর্মাল পাজামা এসছে না, মানে হচ্ছে আপনার এটার সাথে কিন্তু আপনার খুব ঢোলা পড়লে কিন্তু ভাল লাগবে না, হ্যাঁ, একটা সুইটেবলের ব্যাপার আছে তো। আচ্ছা, আমরা এটার মধ্যে কি কি কালার আছে দেখাচ্ছি।
এটার মধ্যে টোটাল 10টা কালার।
10টা কালার হবে না?
জি জি, 10টা কালার পেয়েছে।
ঠিক আছে, ভ্যাট আন দেন। এই দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি মসলিন কটনের মধ্যে, বিসকসের মধ্যে, পাকিস্তানি বিসকস কটনের মধ্যে, বিসকসের মধ্যে।
বিসকসের মধ্যে আপু,
এই যে দেখেন,
এবং 100% গ্যারান্টি আপু, এগুলো কালার কিন্তু উঠবে না ইনশাআল্লাহ।
কালার উঠবে না ইনশাল্লাহ। ঠিক আছে, এটার কালারটা দেখেন, এটার প্রাইস থাকছে
অনলি এগুলো হচ্ছে 1250 আপু।
1250 টাকা। এটার প্রাইস হবে 1250 টাকা। ঠিক আছে, এটার সাইজও মেবি সেরকম দিচ্ছেন না, 38, 42, আচ্ছা 38, 40, 42।
জি, সেম সেম, 38, 42, 46। হ্যাঁ, এই মেরুন কালার।
ঠিক আছে, মেরুন কালার। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইনে চলে এলাম, তাই না?
জি জি, এখন ওই ওয়ান পিসগুলো দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, এটা টু পিস কামিজ প্যাটার্নে, হ্যাঁ কামিজ প্যাটার্নে।
এটাও টু পিস।
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা। পাজামাটা দেখি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাজামাটা। ওকে,
ওই ডিজাইনটা কালার।
এটা দেখেন, ওই যে আগের ডিজাইনটার কালার, তাই না? ঠিক আছে, 1250 ছিল না এটা?
জি জি, 1250। ওইটাও 1250।
1250 ছিল। এটা হচ্ছে কি কামিজ ওয়ান, আচ্ছা ওয়ান পিস, এগুলো অনলি 500-এ পেয়ে যাচ্ছেন।
এখন ওয়ান পিস, এগুলো অনলি 500 আপু।
ফ্যাব্রিক্স কি এটার?
এটা ফ্যাব্রিক্স বিসকসের মধ্যে আছে।
বিসকসের মধ্যে থাকছে। আচ্ছা ঠিক আছে,
জি, দেখেন অনেক ডিজাইন আছে,
এই যে দেখেন অনেকগুলো ডিজাইন হয়ে যাবে।
একটু দেরি হয়ে গেছে আগে।
এই যে দেখেন, মাত্র 500 করে দিচ্ছেন না ভাইয়া?
জি, অনলি 500।
অনলি 500। দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্স, দেখেছেন, এবং কতটা ফ্যাশনেবল। এগুলো মাত্র 500-এ পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল কালেকশন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, দেখেন একদম সামার ফ্রেন্ডলি কালেকশন।
তবে এইভাবে একটি একটি করে সব কালারগুলো দেখাই দিই আমরা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওয়ান পিস,
এই হচ্ছে ওয়ান পিস, এগুলো সব ওয়ান পিস। দাও, হ্যাঁ দিয়ে দাও, এখানে রাখ।
এটা দেখেন স্টোন করা আছে, কোয়ালিটিটা দেখেন 500 করে থাকছে।
এগুলো হচ্ছে 100% কালার গ্যারান্টি হবে।
আচ্ছা 100% কালার গ্যারান্টি হবে। এই যে দেখেন, এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এগুলো আপনারা একটু ভিজিট করবেন ওনাদের শোরুমে, তাহলে হচ্ছে ওনাদের কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আপনারা কিন্তু এই যেরকম সিঙ্গেল প্যান্ট এবং খুব সুন্দর সুন্দর গর্জিয়াস আপনারা হচ্ছে ম্যাচিং প্যান্ট নিতে পারবেন দামি দামি ড্রেসের সাথে ম্যাচিং করে। এবং এছাড়াও আরও অনেক কালেকশন রয়ে গেছে, মেবি আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। স্বর্ণিকা কালেকশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি উপরের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আপনার ইস্টার্ন মল্লিকা আসবেন, আপনারা হচ্ছে লিফটের 2 আসবেন, একেবারে শেষে যে এসকেলেটারটা আছে সেটা দিয়ে ঢুকলেই সোজা তাকালেই আপনারা হাতের ডানে স্বর্ণিকা কালেকশনটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।